আজকে আমার এরকম পোশাকের দিকে তাকাইলে মনে হয় না যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হয়ে থাকি, আমার মধ্যে যদি রসুলের মহব্বতে থেকে থাকে, রসুলের ভালোবাসায় থেকে থাকে, তাহলে আমার আর আপনার আইডল, আমার আর আপনার প্রতিচ্ছবি কে হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অনুসরণ করব কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বলে এরকম আমার দাড়িগুলো থাকবে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে মিল, আমার মুছগুলো থাকবে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে মিল, আমার এরকম চুলগুলা থাকবে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে মিল, আমার পোশাকটা থাকবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিল, এরকম আমার কাজ কর্ম আদর্শ নীতি মালা, এরকম ব্যক্তি জীবন থেকে নিয়ে সামাজিক জীবন পর্যন্ত, সামাজিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকতে হবে। কেন? আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের জন্য। মানুষ যখন মৃত্যুবরণ করে তো একটা দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, পড়ে না? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতের উপর, মিল্লাত মানে তরিকাত, পদ্ধতি, সিস্টেম, নিয়ম, আদর্শ রাখার পরে বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, আমি এই ব্যক্তিটাকে রাখলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকায়। বলেন তো ওই ব্যক্তির দাড়ি নাই, ওই ব্যক্তির মুছগুলা রসুলের সাথে মিল নাই, ওই ব্যক্তির পোশাক রসুলের সাথে মিল ছিল না, ওই ব্যক্তির জীবনটা রসুলের আদর্শিক জীবন ছিল না। আপনি যত হাজার বারই বলেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ, এই ব্যক্তিকে রাখলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকা অনুযায়ী জীবন হবে? তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াদ নেসবতরা। কবি বলে তুমি কোথায়, তোমার নবীর সুন্নত কোথায়? তুমি একদিকে, তোমার নবীর সুন্নত আরেকদিকে। বা মোহাম্মদ কাইবুয়াদ নেসবতরা, মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তোমার সম্পর্কটা কিভাবে হবে? কেমনে তোমার সম্পর্কটা মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে হবে? তুমি একদিকে, নবীর সুন্নত আরেকদিকে। আরেক কবি কত সুন্দর বলছে, তার সাম নারসি বাকা বা আয় আরবি কে রাখকে তু মিরবি বাতুর কিস্তানা। হে গ্রাম্য ব্যক্তি, তার সাম নারসি, আমি এই ধারণা করতেছি, আমি এই আইডিয়া করতেছি তুমি গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে পারবা না। কেন? বলে তোমার গন্তব্য হয়েছে কাবা, মক্কা নগরী, তুমি উঠছ তুর্কিস্তানের প্লেনের মধ্যে। বলেন তো কোনো ব্যক্তি কাবা শরীফের উদ্দেশ্যে রওনা হয়ে যদি তুর্কিস্তানের প্লেনে উঠে কখনো কাবা শরীফ যাওয়া সম্ভব? সম্ভব নেই, সম্ভব না। কেন?
তো তুমি হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, কিন্তু তোমার চাল চলন সব কিছু পশ্চিমাদের মতো, তোমার চাল চলন, কথাবার্তা, আদর্শ সব কিছু রসুলের সুন্নতের খেলাফ। তো রসুলের সুন্নতের খেলাফ করে তুমি কেমনে গন্তব্য বুঝবা? এই জন্য কবি বলে, না না, কখনো তুমি গন্তব্য বুঝতে পারবা না, গন্তব্য পৌঁছা সম্ভব না। গন্তব্য বুঝতে হলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই আদর্শ আমার আর আপনার মধ্যে থাকতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নতের অনেক ফজিলত। একটা সুন্নত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত হলো সমস্ত ভালো কাজ ডান দিক থেকে করা সুন্নত। কোন দিক থেকে বলেন? ডান দিক থেকে করা সুন্নত। সমস্ত ভালো কাজ ডান দিক থেকে করা সুন্নত। আমি যদি আমি আর আপনি পাঞ্জাবি পরিধান করতেছি ডান দিক থেকে পড়ি, আমি টুপিটা পরিধান করতেছি ডান দিক থেকে করি, আমি খাইতেছি ডান দিক থেকে খাই, আমি চা পান করতেছি ডান দিক থেকে করি, আমি কলা খাইতেছি ডান দিক থেকে খাই, আর খাওয়ার সময় স্মরণ রাখি যে আমি ডান দিক থেকে এই জন্য খাইতেছি, আমি এরকম জ্বালা রোপণ করতেছি ডান দিক থেকে রূপি, এরকম আমি ঘাস কাটতেছি ডান হাত দিয়ে কাটি, এরকম সর্বক্ষেত্রে ডান ব্যবহার করি, আর দিলে দিলে যদি এই নিয়ত করি আমি ডান দিক থেকে এই জন্য শুরু করতেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সমস্ত ভালো কাজ কোন দিক থেকে করতেন? ডান দিক থেকে করতেন। এটা যদি আমি মনে মনে ভাবি তাহলে কি হবে? আল্লাহ বলে ইউহিব্বুকুমুল্লাহ, আমার রসুলের এই ইত্তেবা করলা তো আমি আল্লাহ তোমারে মহব্বত করা শুরু করব। আল্লাহ তাআলা মহব্বত করে কি করবেন? আল্লাহ বলে ইয়াগফির লাকুম যুনুবাকুম, মহব্বত করে আমি রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। এই জন্য সুন্নতের অনেক ফজিলত। আল আসবাব ওয়ান নাযায়ের কিতাবের মধ্যে লিখছে, কোনো একজন ব্যক্তি মসজিদের মাঠের মধ্যে এক মুষ্টি মাটি নিয়ে আসলো, এক মুষ্টি মাটি রেখে দিল, এই নিয়তে এই মাটিটা দিয়ে কোনো ব্যক্তি ইস্তেঞ্জা করবে, ইস্তেঞ্জা করা মাটি দিয়ে ঢিলা করা সুন্নত। আর আরেকজন ব্যক্তি মসজিদ বানিয়ে দিল। এখন এই দুইজনের মধ্যে প্রশ্ন, কার মর্যাদা বেশি? আল ইশবা ওয়ান নাযায়ের কিতাবের মধ্যে লেখেন, যেই ব্যক্তি এক মুষ্টি মাটি এরকম রেখে দিছেন যে আমার অপর ভাই এটা দিয়ে ইস্তেঞ্জা করবে, আরেক ব্যক্তি মসজিদ বানিয়ে দিলেন, এই দুই ব্যক্তির মধ্যে যেই ব্যক্তি ওই ডিলাকুলুকের জন্য মাটি আনলেন তার মর্যাদা বেশি। কেন? মসজিদ করে দেওয়া হয়েছে নফল, মসজিদ করা কি নফল, আর ডিলা_কুলুখ ব্যবহার করা এটা সুন্নত। এটা কি রসুলের সুন্নত? সুন্নতের নফলের তুলনায় সুন্নতের মর্যাদা বেশি।
নফলের তুলনায় সুন্নতের মর্যাদা কি বেশি? তাহলে মসজিদ বানানোর ফজিলত কেমন? সীমাহীন। কেমন বলেন? সীমাহীন, যার কোনো কি নাই, সীমা নাই। তাহলে সুন্নতের ফজিলত কেমন? এর চাইতে বেশি, সীমাহীন ফজিলত। এই জন্য আমরা উম্মত, আমরা কি উম্মত, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে অনুসরণ করতে হবে রসুলের সুন্নত। এই জন্য আমাদের ওস্তাদে মোহতারাম আমাদেরকে একটা জিনিস পড়াই দিতেন, বলাই দিতেন, এরকম বলতেন যে আমাদের মুখে মুখে বলো। আমার ওস্তাদে মোহতারাম মুফতি জহিরুল ইসলাম হাফিজাহুল্লাহ তিনি আমাদেরকে এরকম পড়াইতেন, বলে বাবারা তোমরা আমাদের আমার সাথে বলো, আমরা হলাম উম্মত। আপনারাও বলেন আমরা হলাম উম্মত, বলেন আমরা হলাম উম্মত।
আমরা
করতে হবে হিম্মত, ধরতে হবে সুন্নত, তারপরে আমরা পেয়ে যাব জান্নাত।
করতে হবে হিম্মত, করতে হবে সুন্নাত।
আমরা হলাম উম্মত, করতে হবে হিম্মত, ধরতে হবে সুন্নত, তারপরে আমরা কই চলে যাব? জান্নাতে যাইব। উম্মত, হিম্মত, সুন্নত, জান্নাত, একবার সোজা, ভিন্ন কোনো রাস্তায় চলার দরকার নাই, গন্তব্য সোজা রাস্তায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে আসতে একটা দাগ লম্বা করে একটা দাগ টানছেন, আবার আঁকা বাঁকা অনেক রাস্তাটা দাগ টানছেন, টানি বলতেছে এই লম্বা রাস্তা দিয়ে যাইলে তোমরা মুক্তির রাস্তা পাইবা, আর এই দিক সেদিক যাইলে তোমরা গোমরা হয়ে যাইবা। এই রাস্তাটা কার রাস্তা? বলে এটা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, এটা হলো আমার আর আমার সাহাবায়ে কেরামের তরিকা। ভিন্ন কোনো তরিকার প্রয়োজন নাই, ভিন্ন কোনো রাস্তার প্রয়োজন নাই, একটাই রাস্তা, সেটা হলো মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তা। আরে আপনারা জানেন মুহাম্মদুর রসুলুল্লাহকে আমাদের মতো মানুষ বানায়া আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর একটা কারণ হইল এটা, কারণ মানুষ যে তার খানার চাহিদা আছে, মানুষ যে তার স্ত্রী ব্যবহার করার চাহিদা আছে, মানুষ যে তার পেশাব করার চাহিদা আছে, মানুষ যে তার পায়খানা ব্যবহার করার চাহিদা আছে, মানুষ যে সে মানুষের সাথে চলতে হবে। এই কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানুষ বানায় আল্লাহ তাআলা আমাদের জন্য কেন বানাইলেন, কেন পাঠাইলেন? এই জন্যই পাঠাইছেন যাতে করে আমাদের জীবনে যত কর্ম আছে সমস্ত কর্মের একটা নকশা মুহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শিখাই দিতে পারে। ফেরেশতা বানাইলে পারবে না। কেন? ফেরেশতারা খায় না, ফেরেশতারা কি করে না? খায় না, পান করে না, স্ত্রী ব্যবহার করে না, পেশাব পায়খানা করে না। রসুল যদি ফেরেশতা হইতেন তাহলে আমরা কি জানতাম পেশাবের তরিকা কেমনে, পায়খানা করার তরিকা কেমনে জানতাম নাকি না? এই জন্য রসুলের সুন্নতকে ধরা।
করতেই যেহেতু হবে, করতেই যেহেতু হবে, তাহলে কোন তরিকায় করব? মুহাম্মদুর রসুলুল্লাহর তরিকায় করব। যেহেতু আমি মুহাম্মদুর রাসুলুল্লাহর উম্মত। কবরের মধ্যে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করবে, মার রব্বুক, তোমার রবকে, ওমা দিন, তোমার দিন কি, ওমান নবিয়ুক অথবা ওমান হাজার রজুল আল্লাযী বুইসা ফিকুম, তোমার নবীকে। তিন নম্বর প্রশ্ন কি? তোমার নবীকে অথবা এই ব্যক্তিটাকে। আল্লাহর রসুলের একটা তাসবির ছবি এনে বলা হবে এই ব্যক্তিটাকে যাকে তোমাদের মাঝে পাঠা।